Hello বন্ধু, আপনি অথবা আপনার পরিচিত কেউ কি দীর্ঘদিন বা অল্প সময় ধরে তোতলামির সমস্যায় ভুগছেন? কথা বলতে গেলেই কথা আটকে যায়, তা তা তো তো উচ্চারণের সহিত উচ্চারিত হয়, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন অথবা ডাক্তার দেখানোর পরিকল্পনা করছেন। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই তোতলামির সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে তোতলামি কী, তোতলামি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই তোতলামির সমস্যা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো তোতলামি কি। তোতলামি হচ্ছে স্বাভাবিক কথা বলার ছন্দপতনকেই তোতলামি বলে, যেটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি stammering. এই stammering অর্থাৎ তোতলামির সমস্যায় কম বেশি অনেকেই ভুগে থাকে। গবেষণায় দেখা গেছে যে বিশ্বে প্রায় 1% ব্যক্তিরা এই তোতলামির সমস্যায় ভুগে থাকে। এই তোতলামির সমস্যা নিয়ে অ্যালোপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হলে হয়তো আপনাকে কোনো রকম কোনো ওষুধই দিতে পারবে না। তোতলামির একমাত্র সঠিক চিকিৎসা হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসা। শুধুমাত্র হোমিওপ্যাথি ওষুধের দ্বারাই এই তোতলামির সমস্যা নির্মূল করা সম্ভব। তবে যাদের জন্ম থেকেই তোতলামির সমস্যা, তাদের কিন্তু এই সমস্যার সমাধান করা সম্ভব নয়। কিন্তু যে সকল শিশুরা প্রথম দিকে কথা স্পষ্ট বলতো, কিন্তু বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে তোতলামির সমস্যা দেখা দিয়েছে, তাদের সমস্যা কিন্তু নিশ্চিন্তে এই হোমিও ওষুধের দ্বারা নির্মূল করা সম্ভব। আর যে সকল ব্যক্তিদের বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই তোতলামির সমস্যা দেখা দিয়েছে, তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন ব্যক্তির এই তোতলামি অর্থাৎ stammering এর সমস্যা দেখা দেওয়ার কারণ সম্পর্কে। এই সমস্যা দেখা দেওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কয়েকটি কারণ সম্পর্কে বলবো। যেমন প্রধানত যে কারণ, সেটি হলো ব্রেনের সমস্যা। সাধারণত মস্তিষ্কের কোনো ডিসফাংশন থেকে এই তোতলামির সমস্যা আসে। সাধারণত ভয়, ভীতি, উত্তেজনা কাজ করলে ব্রেনের উপর একটা প্রেশার ক্রিয়েট হয়, আর সেখান থেকে এই তোতলামির সমস্যা আরম্ভ হয়। এছাড়াও পরিবেশগত কিছু বিষয়, পরিবেশে অর্থাৎ বাড়িতে বা আশেপাশে কেউ তোতলা কথা বললে তাকে ফলো করে শিশুরা এই তোতলামির সমস্যা আরম্ভ হয়ে যায়, অর্থাৎ তোতলামি কথা বলা শুরু করে দেয়। এছাড়াও বিভিন্ন ধরনের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকেও কিন্তু শিশুকালের এই তোতলামির সমস্যা দেখা দিতে পারে, অথবা অনেক দিন যাবৎ কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার পরবর্তীতে এসেও কিন্তু তোতলামির সমস্যা দেখা দিতে পারে।
এছাড়াও শিশুদের মানসিক চাপ থেকেও কিন্তু এই তোতলামির সমস্যা দেখা দিতে পারে। শিশুদের মনে বিভিন্ন রকম ভয় ভীতি থেকেও কিন্তু এই তোতলামির সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই তোতলামির সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, কথা বলতে গেলেই কথা আটকে যায়, তা তা তো তো বা বিভিন্ন উচ্চারণ বা শব্দের সহিত কথা উচ্চারিত হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে প্রথম আর্ধে কথা কিছুটা স্পষ্ট থাকে, কিন্তু পরবর্তীতে তোতলামি বেশি দেখা যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বাসায় থাকলে বা বাড়িতে থাকলে তোতলামির সমস্যা কম থাকে, কিন্তু পাবলিক প্লেসে কোনো কিছু প্রেজেন্ট করতে গেলে বা কোনো কিছু উপস্থাপনা করতে গেলে, অর্থাৎ লোক সমাজের মাঝে কথা বলতে গেলে এই তোতলামির সমস্যা বেশি দেখা যায়। মনের ভেতর একটা ভয় ভীতি কাজ করে। সাধারণত মনের ভিতর এই ভয় ভীতি কাজ করলেই সেই মুহূর্তে এই তোতলামির সমস্যা বেশি অনুভব হয়। অনেকের ক্ষেত্রে কথা প্রথমার্ধেই আটকে যায়, পরবর্তীতে কিছুটা স্পষ্ট বোঝা যায়। অনেকের ক্ষেত্রে ফোনে কথা বলতে গেলে বা স্বাভাবিকভাবে একজনের সঙ্গে বা পরিচিত জনের সঙ্গে কথা বলতে গেলে কোনো রকম কোনো তোতলামি থাকে না, কিন্তু অপরিচিত অনেক লোকের সামনে কথা বলতে গেলে এই তোতলামির সমস্যা বেশি দেখা যায়। অনেকের ক্ষেত্রে উভয় সময় তোতলামির সমস্যা থেকেই যায়। কথা বলতে গেলেই হয়তো অনেক কষ্টে একটি বা দুটি শব্দ বের হয়, তারপর কথাগুলো একেবারে আটকে যায়। স্বাভাবিক কাজকর্মে অত্যন্ত ব্যাঘাত ঘটে। অনেক সময় চাকরিতে ইন্টারভিউ দিতে গেলেও কিন্তু এই তোতলামির সমস্যা বেশি অনুভব হয়। অনেকের ক্ষেত্রে তোতলামি তা তা তো তো উচ্চারণ করতে করতে বা কথা আটকে যেতে যেতে অনেকে বাঁকা পর্যন্ত হয়ে যায়। অনেক সময় তোতলামির সঙ্গে সঙ্গে বুকের ভিতর ধরপড়ানি ভাবও অনুভব হয়ে থাকে। অনেক সময় রেগে গেলে বা উত্তেজিত হয়ে গেলেও এই তোতলামির সমস্যা বেশি দেখা যায়।
তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির তোতলামির সমস্যা অর্থাৎ stammering সমস্যা দেখা দিয়েছে, সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে ববিস্টা 200 এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এবং আরেকটি হলো ক্যালিফসফরিকাম 12X। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই ববিস্টা 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই ক্যালি ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ পর পর 10 দিন সেবন করতে হবে। 10 দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 10 দিন সেবন করতে হবে, আবার দুদিন বন্ধ রেখে আবার 10 দিন সেবন করতে হবে। এইভাবে রেগুলার এই তিনটি মেডিসিন কমপক্ষে 2 মাস কন্টিনিউ এই নিয়মে সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই তোতলামির সমস্যা হোক না কেন, তা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।